কেমন লাগছে জানাবেন কমেন্টে। আর ওই দূরে হচ্ছে শিলাবতীটা দেখা যাচ্ছে, কতটা কি জানি, ওই দূরে দেখা যাচ্ছে শিলাবতী নদী। ক্যামেরায় কতটা আসছে, দূরে আছে, আর যাওয়া যাবে না, ওদিকে জঙ্গল দেখা যাচ্ছে। এটা একটা ভিউ। এই পাশটায় চলে এসেছি নদীর ধারটায়, নদীটা যাওয়া গেল না জঙ্গল বলে, চারদিকটাই জঙ্গল। আর আমার পিছনে যে গিরিখাদের মতো দেখা যাচ্ছে এই জায়গাটায়, দারুণ ভিউ এই জায়গাটায়। বর্ষাকালে জল পড়লে ওই জলটা নেমে আসে, তখন এই গিরিখাদের সৃষ্টি হয়েছে বা এই গ্র্যান্ড ক্যানিয়নটা তৈরি হয়েছে। আর এটা হচ্ছে লাল মাটি এবং পাথুরে মাটি, ওই জন্য একটা প্রাকৃতিকভাবে একটা রূপ তৈরি হয়ে গেছে, সেটাকে Grand Canyon বলছে। আমাদের পশ্চিম মেদিনীপুরের, ওয়েস্ট বেঙ্গলের পশ্চিম মেদিনীপুরে অবস্থিত গড়বেতায় এটা হচ্ছে Grand Canyon নামে একটা পিকনিক স্পট। আপনারা আসুন, দেখে যান, খুব ভালো জায়গা, পিকনিক করতে পারেন, রিসর্ট আছে।